সকালে এবং সন্ধ্যাতে এই দোয়াটি নিয়মিত যদি পাঠ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি দিন দিন আপনার ইনকামে টাকাতে বরকত আসবে, হালাল রিজিক পাবেন, আর ঋণ যদি থাকে তাহলে ঋণ থেকে মুক্তি পাবেন। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে যে দোয়ার কথা বলবো এটি আমার কোনো কথা নয়। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে একজন চুক্তিবদ্ধ গোলাম এলো, এসে বলছে যে আমি ঋণ পরিশোধ করতে অপারগ, আমি অক্ষম, পারছি না, আমাকে সাহায্য করুন। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন যে তোমাকে আমি কি একটি বাক্য শিক্ষা দিব না, যে বাক্যটি আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন? তিনি বললেন, তাহলে দেন। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তখন বললেন, যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়। এরপর আলী রাজিয়াল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দোয়াটি পড়তে বলেছিলেন। হাদিস তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো তেষট্টি। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। এর অর্থ হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং সেই অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। তো প্রিয় ভাই, কতবার পাঠ করবেন? আপনি এগারো বার করেন, কিন্তু প্রতিদিন এগারো বার করতে হবে। একুশ বার করেন, একুশ বারই করতে হবে। তো নিয়মিত কম করে এগারো বার করে প্রতিদিন আপনি পাঠ করবেন। আর একটি কথা বলে দিই, যখন এই দোয়াটি পাঠ করবেন তার আগে অবশ্যই দুরুদ পাঠ করবেন। দুরুদ পাঠ না করলে দোয়া কবুল হয় না। তো দুরুদ শরীফ অবশ্যই একবার আপনি পাঠ করবেন। দুরুদ পাঠ করতে গেলে আপনার দোয়াও কবুল হবে, আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবে, আপনার গুনাহমোচন হবে। একবার দুরুদ পাঠ করলে দশটি রহমত আল্লাহ আপনার উপর নাজিল করবেন আর দশটি গুনাহকে আপনার মিটিয়ে দিবে। তো প্রিয় ভাইরা আমার, অবশ্যই দুরুদ পাঠ করবেন। তারপরে আপনি ফজরের নামাজের পর বেস্ট হবে ওই সময়তে আপনি পাঠ করবেন, আর তারপরে ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ আপনাকে এমন জায়গা থেকে রিজিক দিবে যা আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি কল্পনা করতে পারবেন না, এমন জায়গা থেকে রিজিক দিবে। তো ভাই আমার, বন্ধু আমার, এই আমলটি একবার করে দেখুন, ইনশাআল্লাহ আপনার টাকার ধন সম্পদের যা প্রয়োজন আছে যদি আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহই দিবে। কিন্তু তার জন্য ভরসা দরকার, ইমানদার মমিন হওয়া দরকার, সমস্ত পাপাচার থেকে আপনাকে দূরে থাকতে হবে। আর হালাল পোশাক, হালাল খাবার, পবিত্র হৃদয়, এগুলি থাকতে হবে। তাহলে আমল করে আমল কবুল হবে, নচেত আমল কবুল হবে না। তো প্রিয় ভাই আমার, এই আমল করতে গেলে দিন দিন আপনার রিজিক, আপনার ইনকাম বেশি হতেই থাকবে। এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।